দলীয় কর্মসূচিতে যোগ দিতে মঙ্গলবার সকালে বাগডোগরা বিমানবন্দরে পৌঁছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে হারিয়েছি, এবার 26-এ ভবানীপুরে হারাবো। তিনি অভিযোগ করেন, প্রথমে কোচবিহারের এসিপি তাকে অনুমতি দেননি, পরে হাইকোর্টের নির্দেশে বিধায়ক বিশাল লামা, নিখিল রঞ্জন রায়, বরেন বর্মন, সুশীল বর্মনের সঙ্গে এসিপির দেখা হবে। তিনি আরো বলেন, তৃণমূল উত্তর
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
উত্তরবঙ্গের প্রাকৃতিক সম্পদ ও জীবজন্তু লুটে নিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গকে ঘৃণা করে, তাই 54টি আসনে তৃণমূলকে হারাতে হবে। ভাষা ইস্যুতে তিনি বলেন, বাংলাদেশ থেকে আসে হিন্দু শরণার্থীদের নাগরিকত্ব দেবে মোদী সরকার, কিন্তু বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানো উচিত। বিএসএফ ইতিমধ্যে 3 লক্ষের বেশি বাংলাদেশি মুসলিমকে ফেরত পাঠিয়েছে। এরপর সড়কপথে তিনি কোচবিহারের উদ্দেশ্যে রওনা দেন।
আপনার খবর, আপনার ভাষায়।